আরাফার ময়দানে অবস্থান না করেও তার সমতুল্য সওয়াব পাওয়া কি সম্ভব? আরাফাহ দিবস নিয়ে নবীজি কী সুসংবাদ দিয়েছেন? ৯ জিলহজে আমাদের করণীয় কি? আরাফা ময়দান অবস্থান হজের অন্যতম একটি রুকন। এই পবিত্র স্থানেই জিলহজের ৯ তারিখে হজ পালনকারীরা জড়ো হন, আল্লাহর দরবারে কান্নাকাটি করেন, ফরিয়াদ জানান। এখানেই নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিদায়ী হজের খুতবা দিয়েছিলেন। এই স্থান ও দিবসটির তাৎপর্য আর ফজিলত অনন্য। আম্মাজান উম্মে সালমা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, আরাফা হলো রহমত, বরকত, মাগফিরাত আর উত্তম প্রতিদানের দিন। যে ব্যক্তি এই দিবসে রোজা রাখবে, আল্লাহ পাক তাকে আরাফার ময়দানে উপস্থিতির সমতুল্য সওয়াব দিবেন আর জাহান্নামকে তার থেকে ৭০ বছরের দূরত্বে ঠেলে দিবেন। অর্থাৎ যারা হজে না গিয়েও আরাফার দিনে রোজা রাখেন, তারা আল্লাহর পক্ষ থেকে উকুফে আরাফার মতো ফজিলত লাভ করতে পারেন। ফকিহ আবুল্লাহ সামারকান্দি রাহমাহুল্লাহ তানবিহুল গাফিলিনে বর্ণনা করেছেন, প্রখ্যাত সাহাবী হযরত আবু দারদা রাদিয়াল্লাহু তাআলা আনহু আরাফা প্রসঙ্গে নবীজিকে বলতে শুনেছিলেন, আলাইকুম বিসিয়ামি তাসি খাসাতান, তোমরা বিশেষভাবে নবম দিনের রোজা রাখো। ফা ইন্না ফিহিল খায়রাতি আকসারু মিন আন ইউকসিহাল আদুন, কেননা এই রোজায় এত বেশি কল্যাণ রয়েছে যা গণনাকারীরা গুণে শেষ করতে পারবে না। বলা বাহুল্য, এখানে নবম দিন বলতে জিলহজের ৯ তারিখকে বোঝানো হয়েছে। মদিনা মুনিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন সাইয়্যিদা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বললেন, হে আয়েশা, জান্নাতে এমন কিছু প্রাসাদ রয়েছে যেগুলো ইয়াকুত, জাবরজাদ, দুর্রি মুক্তা, স্বর্ণ আর রূপের মতো অলঙ্কার দ্বারা নির্মিত। আম্মাজান আয়েশা বলেন, ইয়া রাসূলুল্লাহ, এই প্রাসাদগুলো কাদের জন্য? নবীজি জানালেন, এসব তাদের জন্য যারা আরাফার দিবসে রোজা রাখে। নবীজি আরও বলেন, যে ব্যক্তি আরাফা দিবসে রোজাদার অবস্থায় সকালে জাগ্রত হয়, আল্লাহ তাআলা তার জন্য ৩০টি সওয়াবের দরজা খুলে দেন এবং ৩০টি গুনার দরজাকে বন্ধ করে দেন। সে যখন ইফতার করে পানি পান করে, তখন রব্বে করিম তার শরীরের ঘামের প্রতি ফোঁটার পরিবর্তে তার গুনাহসমূহ ঝরিয়ে দেন। সুবহানাল্লাহ। উম্মাহাতুল মুমিনিন থেকে জানা যায়, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কখনোই আরাফা দিবসের রোজা মিস করতেন না। নবীজি যখন বিদায় হজের সময় আরাফায় অবস্থান করছিলেন, সে সময়ে সাহাবায়ে কেরাম একে অপরকে জিজ্ঞাসা করছিলেন, নবীজি আজও রোজা রেখেছেন কি? উপস্থিত কেউ সঠিক উত্তরটি জানতেন না। এমন সময়ে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চাচি যান হযরত উম্মুল ফাজল রাদিয়াল্লাহু তাআলা আনহা তার নিকট এক গ্লাস দুধ পাঠান। নবীজি তা পান করলে সাহাবায়ে কেরাম নিশ্চিত হন নবীজি ওই দিনে রোজা রাখেননি। উকুফে আরাফায় নবীজি রোজা রাখেননি কেন? এর মূল কারণ ছিল উম্মতের কষ্ট লাঘব করা। নবীজি বোঝাতে চেয়েছেন, আরাফায় অবস্থানরত হজ ব্রত পালনকারীদের জন্য রোজা আদায় না করাই উত্তম, যাতে তারা ইবাদত বান্দেগীতে পূর্ণ মনোযোগ দিতে পারেন এবং দুর্বল না হয়ে পড়েন। আর আমাদের জন্য উত্তম হলো রোজা আদায় করা।
এক্ষেত্রে বিভিন্ন দেশের চাঁদ দেখার পার্থক্যের কারণে যেহেতু দিনের তারতম্য হয়, সেহেতু সতর্কতা স্বরূপ আমরা ৮ ও ৯ জিলহজ উভয় দিনেই রোজা রাখতে পারি। তাতে আরফার ফজিলত থেকে বঞ্চিত হওয়ার কোনো সম্ভাবনাই থাকবে না। ফজিলতপূর্ণ এই দিনে শুধু রোজা আদায় করলেই আমাদের আমল যথেষ্ট হবে না, আরও কিছু করণীয় আছে। হযরত ফজল বিন আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুমা থেকে বর্ণিত নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, মান হাফিজা লিসানাহু ওয়া সামআহু ওয়া বাসারাহু ইয়াউমা আরফাতা গুফিরা লাহু মিন আরফাতা ইলা আরফাতা। যে ব্যক্তি আরফা দিবসে নিজের জিহ্বা, কান এবং চোখকে হেফাজত করবে, এই আরফা থেকে পরবর্তী আরফা পর্যন্ত তার গুনাহ মাফ করে দেওয়া হবে। অর্থাৎ আরফা দিবসে আমাদের আচার আচরণকে নিয়ন্ত্রণ করতে হবে, সর্বপ্রকার পাপাচার থেকে দূরে থাকতে হবে। গুরুত্বপূর্ণ আরেকটি আমল হচ্ছে তাকবীরে তাশরিক আদায় করা। ৯ জিলহজ ফজরের নামাজ থেকে ১৩ জিলহজ আসর পর্যন্ত প্রত্যেক ফরজ নামাজের পর তাকবীর আদায় করা হানাফি মাযহাব মতে ওয়াজিব। এক্ষেত্রে আরেকটি বিষয় আমাদের মনে রাখতে হবে, ঈদুল আজহার নামাজ শেষেও তাকবীরে তাশরিক আদায় করতে হবে। পুরুষেরা উচ্চস্বরে আর মহিলারা নিম্নস্বরে তাকবীর আদায় করবেন। এক্ষেত্রে একবার পাঠ করলেই ওয়াজিব আদায় হয়ে যাবে, তবে তিনবার পাঠ করাকে আফজল তথা উত্তম বলা হয়েছে। আমরা ওয়াজিব আদায় করব বটে, তবে উত্তম রূপে। এই দিনগুলোতে বেশি বেশি তাকবীর, তাহলিল, তাহমিদ পাঠ করাও নবীজির নির্দেশনায় এসেছে। রব্বে করিম আমাদের যেন আরফার দিবসের আমলগুলো যথাযথভাবে আদায় করার তৌফিক দান করেন। আরফা ময়দানে অবস্থানরত আল্লাহর মেহমানদের সাথে আমাদেরও কবুল করেন। আমিন। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ।